নমস্কার বন্ধুরা, আজও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা থেকো আমার পাশে, আমি জয়া, শুরু করতে চলেছি আমার নতুন ভিডিও। চলো শুরু করা যাক। পরিচিতির আসল অর্থ কী, এটাই থাকবে আজকের ভিডিওতে। তাহলে চলো শোনা যাক। পরিচয়। এই সংসারে সকল ব্যক্তিরা নিজের পরিচয় অর্জন করতে চায়। এক্ষেত্রে পরিচয় বলতে আপনার নাম কি সেটাকে কিন্তু বোঝাচ্ছে না। পরিচিতির অর্থ এটাই, প্রত্যেক ব্যক্তি এটাই চায় এই জগৎ সংসার তাকে চিনবে, জানবে এবং তাকে সম্মান করবে। কিন্তু এই সমস্ত জিনিস অর্জন করার আগে আগে বুঝুন এই পরিচিতির আসল অর্থটা কী, এটাকেই বুঝতে হবে। যদি কোনো ব্যক্তি এটা বলেন যে তিনি হচ্ছে একজন ধনী পিতার পুত্র, এক্ষেত্রে তার পিতারই কিন্তু পরিচিতিটা পেল, পুত্রের নয়। যদি কোনো ব্যক্তি এটা বলেন যে তার পরিচয় হলো সে খুব সুন্দর, সেক্ষেত্রে তার পরিচয় কিন্তু সেটা পেল না, পেল কি তার রূপের পরিচয়। বাস্তবে পরিচয় কি? আপনার সান্নিধ্য পেলে কোনো ব্যক্তির কি উপকার হতে পারে, তিনি কি অনুভব করতে পারেন আর তার কি ধরনের অনুভব হয়। আপনার পদ, আপনার সম্পত্তি, এই সমস্ত কিছুর ঊর্ধ্বে হলো আপনার নিজের পরিচিতি। যদি কোনো ব্যক্তি আপনাকে স্মরণ করে সন্তুষ্ট হয়ে যায়, তাহলে সেটাই হলো আপনার পরম পরিচিতি। তাই এই সংসারে নিজের পরিচিতি গড়ে তুলুন আর আমার সাথে বলুন রাধা রাধা। আর একটা কথা শুনুন বন্ধুরা, রামধনু কার না পছন্দ? আকাশের রামধনু দেখতে তো আমরা সবাই ভালোবাসি, তাই না? রামধনু আমাদের সকলের প্রিয়। আকাশে ওই সাত রং দেখে আমাদের সকলের মন খুশিতে প্রফুল্ল হয়ে ওঠে। কিন্তু এই রামধনু প্রত্যেক দিন বা সব সময় কিন্তু দেখা যায় না, শুধুমাত্র বর্ষার ঋতুতেই দেখা যায়, তাও আবার কখনো কখনো। যদি আপনি এই রং দেখতে চান আর আনন্দ উপভোগ করতে চান, তাহলে আপনাকে বর্ষাকে সহ্য করতে হবে। অনেকের আবার বর্ষা পছন্দ নয়, কিন্তু রামধনু যদি তার পছন্দ হয়ে থাকে তাহলে বর্ষাকে তো পছন্দ করতেই হবে। ওই যে একে অন্যের পরিপূরক।
সেভাবেই আপনি যদি জীবনে সাতটি রঙের সুখ অনুভব করতে চান, তাহলে সেই সমস্যার বর্ষাকেও কিন্তু অনুভব করতে হবে। মনে রাখবেন, একটি ছোট্ট শিশুর যখন খিদে পায় তখন সে অনুভব করতে পারে, কিন্তু বলতে পারে না। সেই ছোট্ট শিশুটিও কিন্তু খিদের যন্ত্রণা ভোগ করে বেড়ায়। যখন সে খিদে আর থাকতে পারে না, ছটফট করে যন্ত্রণায়, তখন সে কাঁদে। তখন তার মা বুঝতে পারে যে তার বাচ্চার খিদে পেয়েছে। ওই যে বলে না, না কাঁদলে মা দুধ দেয় না, তেমনই। তাহলে কি বুঝলেন বন্ধুরা, বসে থেকে এই জগৎ সংসারের কোনো কিছুই কিন্তু ভোগ করা যাবে না। যদি কিছু ভোগ করতে হয় তাহলে কিন্তু কষ্টও ভোগ করতে হবে। শুধুমাত্র সুখটাই ভোগ করা যাবে না, বা সুখটাই কিন্তু শুধু ভগবান ভোগ করার জন্য আপনার কাছে পাঠাবে না, তার সাথে সাথে কিন্তু কষ্টটাকেও মেনে নিতে হবে। তাহলে সাহসের সাথে সব যন্ত্রণার সম্মুখীন হন, শৌর্যের সাথে সব যন্ত্রণাকে মানিয়ে নিন। আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। আমার প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আজকের ভিডিওটা একদম ছোট্ট দিয়েছি, আশা করব আপনারা কেউ স্কিপ করবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কার কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধা রাধা।